ম্যাক্সিমাম মানুষই হয়তো এই পাতাটারে চিনেন না, অনেকেই চিনবেন, অনেকেই চিনেন না। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এটাকে আমরা টক পাতা বা চুকা পাতা বলে চিনি। আপনারা কী নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই পাতাটাকে আমরা ভর্তা করে খাই, অনেকে মাছ দিয়ে রান্না করেও খায়। তো আমি মাছ দিয়ে কখনো রান্না করে খাইনি। ম্যাক্সিমাম সময় আমি আমার মা থেকে, তারপর আমার নানি, আমার মামিদেরকে, আমার খালাদেরকে দেখেছি যে টক পাতা ভর্তা করেই খেতে। বিশেষ করে আমার বড় মামি, সে তো কাঁচকুড়ার মেয়ে হওয়ার সূত্রে টক পাতার ভর্তাটা তো স্পেশালি খুব ভালো করে বানায়। তার হাতের টক পাতা ভর্তা তো অনেক বেশি মজার হয়। তো যাই হোক, আমি তার মতন করে না বানাতে পারলেও আমার হাজব্যান্ড সেদিন এনে দিয়েছিল টক পাতাগুলো, অনেকগুলো পাতা নিয়ে আসছিল, প্রায় এখানে 50 টাকার পাতা ছিল, কিন্তু বেছে বুছে এইটুকু হয়েছে। তারে বললাম তোমার এত ঠকাই দিছে। সে বলল কাজ আর কি, আমি তো আর চিনি না, সেজন্য ঠকাই দিছে। তো এই পাতাগুলোকে আমি ভর্তা করার জন্য সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই পাতাটাকে কিন্তু আমি ভালো করে বেছে নিয়েছি, কারণ পাতাতে যেহেতু শাক পাতা পোকামাকড় থাকাটা স্বাভাবিক। আমার বড় মামিকে দেখেছি যে অনেক কিছু দিয়ে ভর্তা করে, তা আসলে আমার ঘরে সেই দিন কিছুই ছিল না। বড় মামি এটার মধ্যে কাঁচা ধনিয়া দেয়, তারপর ধনিয়া পাতা দেয়, আরও অনেক কিছু দেয়। তা আমার ঘরে সেদিন কিছু না থাকার সুবাদে আমি কিছুই দিতে পারিনি। তারপর টক পাতা ভর্তাটা আমার অনেক পছন্দ, ছোটোবেলা থেকে আমি অনেক পছন্দ করে খাই। তো এটা দিয়ে আমার অনিমেষে এক প্লেট ভাত খাওয়া কিন্তু হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো আমার টক পাতাটা যখন সিদ্ধ হয়ে যায় তখন এই পর্যায়ে আমি তেল দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, হয়তো এই ভিডিওটা আমি করতে ভুলে গিয়েছিলাম। তারপরে তেল দিয়ে ভালো করে নেড়াচাড়া হইলে আমি পাটার মধ্যে নিয়ে নিয়েছি সেই টক পাতাগুলো, আরও দিয়ে দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স। আমার মরিচের গুঁড়া ছিল, মানে চিলি ফ্লেক্স করাই ছিল, এই কারণে আমি ওইটাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এই পর্যায়ে ভালো করে বেটে নিব। আপনারা বলতে পারেন লবণ তো দিলেন না আপু। আসলে আপুরা ভাইয়ারা, আমি লবণটা প্রথমেই শাকের মধ্যে দিয়ে সিদ্ধ করে দিয়েছি। আমি বারে বারে শাক বলতেছি, এটাকে অনেকে শাক হিসাবে রান্না করে খায়, কিন্তু আমরা কখনো রান্না করে খাইনি, আমরা ভর্তা বানিয়ে সবসময় খেয়েছি, যে কারণে ভর্তাটা অসম্ভব মজাদার হয়। যারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা যারা খান নাই অবশ্যই ট্রাই করে দেখবেন যে টক পাতা ভর্তা কিন্তু অনেক বেশি স্বাদের। খেতে একটু টকটক হয়, তারপরে ঝাল ঝাল করে যদি ভর্তাটা করেন আরও বেশি ভালো হয়। আর এটার গুণাগুণের কথা তো বলে শেষ নাই। যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, তাদের জন্য বেস্ট লেভেলের একটা খাবার হতে পারে এই টক পাতা। তো যাই হোক, আমি কিন্তু এখানে টিপস দিতে আসি নাই বা স্বাস্থ্য জ্ঞানও দিতে আসি নাই, আমি রেসিপি শেয়ার করলাম সেটাই। তো এই পর্যায়ে আমার কিন্তু বাটাবাটি প্রায় শেষ, আমি ভালো করে বেটে নিয়েছি ভর্তাগুলোকে। আমার এখনও এই ভিডিওটা করেছি কিন্তু আমি অনেক আগে, অনেক দিন আগে, প্রায় 6-7 মাস হয়ে গেছে। তা আমি এই ভিডিওটা মাত্র এডিটিং করছি, আর দেখে আমার মনে হচ্ছে যে আমি এখন আবার টক পাতা ভর্তা দিয়ে ভাত খাই, কিন্তু কিছু করার নাই, ঘরে নাই টক পাতা, আর এখন প্রায় সিজনও না, যে কারণে পারবো না। তা আমি এই পর্যায়ে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি বাটিতে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগছে আর কারা কারা খেয়েছেন, কিভাবে খান অবশ্যই জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।
এই ভিডিওটা মানে করার ক্ষেত্রে আমি বাই বাই যে বলতেছি, বাই বাই বললেও আমি পারতাছি না। আমি বারে বারে বড় বড় চোখ করে তাকায় রইছি আর দেখতেছি খাওয়ার জন্য। তো যাই হোক, শেষবারের মতন বিদায় নিয়েই নিচ্ছি এখন। এখন আর বাই বাই না বললে কোনো কাজ নাই, কারণ ভিডিও কিন্তু শেষের দিকে।